যখন যে পরিস্থিতির সামনে আসবে, নামাজের সময় হয়ে গেছে, এখন কি নামাজ আদায় করতে হবে, এখন এটা ইবাদত। নামাজের বাইরে চলে গেছি, দেখতেছি কি হচ্ছে, একজনের উপর জুলুম হচ্ছে, তাকে প্রতিহত করো, এটা আমার ইবাদত। আমি দেখতেছি নামাজ হয়ে গেছে, নামাজের বাইরে গেছি, এলাকার বাইরে গেছি, সামাজিক জীবন অথবা রাষ্ট্রীয় জীবনে অথবা আন্তর্জাতিক জীবনে আল্লাহ আল্লাহ রসুলের খেলাফ হচ্ছে, ওটাকে দমন করতে হবে, ওটা আমার ইবাদত। ওই সময় কি ওটা আমার ইবাদত। আমি মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়েছি, এখন দেখা যাচ্ছে যে পুরা মুসলিম উম্মার উপর হামলা হচ্ছে, এখন আমার ইবাদত ওটা প্রতিহত করা, আমার ইবাদত কি প্রতিহত করা। এটাকে আমরা ইবাদত মনেই করতেছি না, এটাকে ইবাদত মনেই করতেছি না। অথচ কোরআন আর সুন্নাহর প্রতিটা হুকুম, কোরআন আর সুন্নাহর প্রতিটা হুকুম ইহকাল পরকাল উভয় কালের জন্য কল্যাণকর। ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ তাআলা তার তাফসীরের কিতাবের মধ্যে কি নিয়ে এসেছেন? তো ঘটনা বর্ণনা নিয়ে এসেছে যে আল্লাহ তাআলার যে প্রত্যেকটা হুকুম আমাদের জন্য কল্যাণকর ইহকালে পরকালে। তিনি একটা ঘটনা নিয়ে আসছেন, বাদশা নৌশেরওয়া একটা কি নামি বাদশা ছিল, কি ছিল? আদেল। আল্লাহ রসুলের যুগের সময়, তার জন্মের যখন হয় আল্লাহ রসুলের, তখনকার ঘটনা। ওই সময় বাদশাহ নৌশেরওয়া ছিল কি ইনসাফদার বাদশাহ। পুরা আরবে তার একটা খ্যাতি ছিল যে পৃথিবীর কোথাও ইনসাফ না পেলে বাদশাহ নৌশেরওয়া তার কাছে গেলে ইনসাফ পাওয়া যায়। ওই নৌশেরওয়া কিভাবে আদিল হয়েছে, ইনসাফদার হয়েছে, ইমাম ফখরুদ্দিন রাজি রহিমাহুল্লাহ তাআলা ওটা একটা ঘটনা নিয়ে আসছে। তো তিনি বলতেছেন ওই বাদশাহ নৌশেরওয়া সে শিকার করতে গেছে, প্রতিমধ্যে সে ক্লান্ত হয়ে গেছে শিকার করতে করতে। তারই রাজ্য, দেখছে সুন্দর একটা বাগান, ওই সময় ফল ফলাদির বাগান, এখন যেন আমরা দোকানে দেখি খাওয়া দাবার বিভিন্ন কিছু, ওই সময় তো এরকম ছিল না। ওই সময় বড় বড় বাগান, এমন কোনো ফল নাই যে ওই বাগানে না। উনি গেছেন যেখানে একটা কর্মচারী বাচ্চা বলছে একটা কি করো, তা ডালিম রস করে দাও। এই আমাদের মতো এরকম ডালিম না, ওই সময় অনেক বরকত ছিল, নিয়ামত ছিল। ডালিমের রস করে দিচ্ছে, অনেক রস, মিষ্টিও। বাদশাহ খাই বলতেছে এই সর্বনাশ, আমার বাগানের মানে ডালিমও তো এত রসালো না। মনে মনে বলছে এটা আমাকে নিতে হবে। আর ওই সময় আমরা হয়তো বুঝবো না, ওই সময় বাদশাহ যেটাকে যখন নিতে চাতো দিতে চাতো, বাস ওটাই আইন, ওটাই কি আইন। তো বলছে আরেকটা দাও, ওই বাচ্চা আরেকটা দিচ্ছে, ফলের রসটা কম, খাওয়া বিশ্বাস। একই জায়গা, তো বাচ্চাকে বলছে কি ব্যাপার, একই বাগান একই গাছ, আগে তো এত সুন্দর এটা। তো ওই যুবক বলতেছে মনে হয় এই শহরে বাদশা কোনো জুলুমের নিয়ত করছে, এখানে জুলুমের নিয়ত করলে কি হবে? আল্লাহ তাআলা বরকত উঠায় না। তো বাদশা চিন্তা করছে, এটা মনে হয় কথার কথা বললো, একটু চেষ্টা করে দেখি তো। তো পরে মনের মধ্যে নিয়তটা কি করছে যে না, আমি এই বাগান নিব না, এরকম নিয়ত করে ফেলছে, সরে আসছে, বলছে আরেকটা দাও, আরেকটা দিচ্ছে আগের মতো ইয়ে। বাদশাহ নওশেরওয়া এটা দেখার পর ওই দিন থেকে জুলুম এমন ভাবে ছেড়ে দিছে, প্রতিজ্ঞা করছে যতদিন বেঁচে থাকবো শুধু ইনসাফ আর ইনসাফ, সুবিচার করব, কোন জুলুম করব না। এক বাদশার জুলুমে কি অবস্থা হচ্ছে, নিয়ামতের মধ্যে পরিবর্তন পরিবর্তন হয়ে যাচ্ছে। আজকে আমাদেরকে কি বোঝানো হচ্ছে? জলবায়ুর পরিবর্তন। কি বোঝানো হচ্ছে? জলবায়ুর পরিবর্তন। জীবসার জ্বালানো হচ্ছে, গাড়ি ঘোড়া চলতেছে, গ্রিন কাজ করতে হবে, গ্রিন সিটি তৈরি করতে হবে, গাড়ি ঘোড়া বা চার্জারে চালাতে হবে। আর আমরা মুসলমান বলতেছি দেখো এরা কত চালাক, কত বুদ্ধিমান, কত বিজ্ঞানসম্মত, আর আমরা কোথায়? যে মুসলমানের কাছে শত শত বছর আগে এই ইউরোপ আমেরিকা কি করেছে, বিজ্ঞান নিয়ে আসছে, সেই ইউরোপ আমেরিকাকে আজকে আমরা মুসলমান কোরআন সুন্নাহ থেকে দূরে সরতে সরতে এখন তাদেরকে কি মনে করতেছি, বড় বড় বিজ্ঞান, এত বড় বড় বিজ্ঞানী, এত সুন্দর কি করতেছে, আর কোরআন সুন্নাহকে আমরা কি ছেড়ে দিয়েছি। আল্লাহ রসুল কি ছিলেন? আল্লাহ রসুল সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, সাথে সাথে আবার কি শ্রেষ্ঠ সমরবীর, কি শ্রেষ্ঠ সমরবীর। আল্লাহ রসুল দিক নির্দেশনা দিবেন আর মুসলমানদের জয় হবে না, হতেই পারে না। আল্লাহ রসুল তো থুলাম, হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুদ্ধ পরিচালনা করবেন আর জয়লাভ করবে না, হতেই পারে না। তো আল্লাহ রসুল মেম্বারে বসে আছেন, হেলান দিয়ে আরাম বয়ান করতে করতে ইনি কি করলেন, সোজা হলেন, হয়ে বলতেছেন আলা ইন্নাল কুওয়াতার রামি, আলা ইন্নাল কুওয়াতার রামি, আলা ইন্নাল কুওয়াতার রামি। মুসলিম শরীফের হাদিস, সহিহ মুসলিম 1917 নম্বর হাদিস। তিনি কি বলে গেছেন? শক্তি হলো নিক্ষেপ। আজ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত এটার বিপরীত পৃথিবীর যত বিজ্ঞানী আছে সব মিলে দেখা আজ পর্যন্ত পারেনি। কি পারেনি? বরং এখন কি হচ্ছে, এই যে যুদ্ধ লেগে গেছে, যার যত দূরপাল্লার কি আছে, ক্ষেপণাস্ত্র আছে, তার বিজয় হাতের মুঠোয়। 1400 বছর পূর্বে আল্লাহ রসুল বলে গেছেন, নিক্ষেপ করে যদি শত্রুকে কি করতে পারো, দমন করতে পারো, ওটাই শক্তি। এটার আগে সমস্ত শক্তি তছনছ।
এরকম আল্লাহ রসুল, আমরা পেয়েছি তার উম্মত, আর আছি ইহুদি এবং কাফের তাদের দিকে তাকিয়ে, ইহুদি এবং কাফের তাদের দিকে তাকিয়ে। কারণ কি? আমাদেরকে যত নিরাপদ আমল এটার মধ্যে আমাদেরকে ব্যস্ত রেখে দিয়েছে, যেটা নিরাপদ নয় ইহুদি নাসারাদের জন্য, ওই আমলকে আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। মুসলমানের মধ্যে এমন ব্যক্তিকে তৈরি করা হয়েছে যে মসজিদের মেম্বারে অথবা কি ওয়াজের ময়দানে অথবা মাদ্রাসার মধ্যে যে এই কথাগুলি যারা বলবে তাদেরকে ধরো, তাড়িয়ে দাও এখান থেকে। সারা মুসলিম রাষ্ট্রের অবস্থায়।